হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এবার হাঁসের মাংসের রেসিপির ভিডিও নিয়ে। আর আজকে স্পেশাল মাসির হাতের হাঁসের মাংস। রেসিপিটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল, কারণ বাড়ি ছিলাম না। তোমাদের সাথে আস্তে আস্তে সব ভিডিওই শেয়ার করব। যেহেতু বর্তির বিল গেছিলাম, দিদি বাড়িতে গেছিলাম, সেখান থেকে আমরা কোথায় গিয়ে গেছি তোমাদের সাথে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দেখো মাসি ফার্স্টেই দিয়ে নিল এর মধ্যে আলু। আর আলুগুলোকে একটু বড় বড় করে কাটা হয়েছিল, যেমনটা খাসির মাংসতে কাটা হয় সেভাবেই কাটা হয়েছিল, যাতে খেতেও ভাল লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো আজকে পুরো রান্নাটাই হবে কাঠের উনুনে, দেখতেই পারছো আমরা পুরো সব কিছু গুছিয়ে টুছিয়েই রেখেছিলাম। মাসি এসেই একেবারে রান্না করতে বসে গেছে, কারণ আমরা এতটাই মাসির হাতের রান্না ভালো খাই যে মাসি এসেই আর কি রান্না করতে বসে গেছে। না এমনটা নয় যে মানে আসার সাথে সাথেই রান্না করতে হবে, কারণ আজকে যেহেতু সানডে, মাসি আস্তে আস্তেই দুপুর হয়ে গেছিলো, তাই আমরা সব কিছুই গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম। দেখো মা অলরেডি সব কিছু গুছিয়েই দিচ্ছে পাশে বসে বসে। ওদিকে মা কাটছিল কচুরলতি, কারণ আর একটা রেসিপি হবে, ওই ভিডিওটা আমি করতে পারিনি। আজকে মাসির হাতের মাসির হাতের যে কোনো রান্নাই আমরা খুব ভালোই খাই। তো ওই তোমাদের সাথে মাসি যতক্ষণ থাকবে যা যা রান্না করবে আমি সব রেসিপি চেষ্টা করব শেয়ার করার। দেখো গল্প করতে করতে এদিকে আলুটা ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার মাসি আস্তে আস্তে ওর মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দেবে। আর আজকে পুরো রান্নাটাই হবে খাঁটি সর্ষের তেলে, যে হাঁসের মাংস বলে কথা। শুনেছি এই মাংস অনেকেই খায় না, কিন্তু মানে আমাদের মতো যারা আমাদের এখানে থাকে বা গ্রাম অঞ্চলে থাকে তারা, তাদের কাছে এই মাংসটা অনেকটাই ফেভারেট। তো আমাদেরও অনেকটাই ফেভারেট। আর যদি সেটা হয় মাসির হাতের, তো আরও তার স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আমরা আমাদের মাসির, আমি, আমার দিদি, আমার বাবা, মানে যে কোনো আমার মাসির হাতের রান্না খুবই ভালো খাই। তো চলো আস্তে আস্তে মাসি এখানে দিয়ে দিচ্ছে ফোড়নে গোটা জিরে আর তেজপাতা। তোমরা ভিডিওতে দেখলে খেয়াল করবে আমার মাসির হাতের রান্নার একটু স্টাইলটাই আলাদা। মাসি একটু অন্য ধরনেরই মানে সব কিছু করে, যেমনটা আমি করি, আমার মা করে, তেমনটা মাসি করে না। মাসির রান্নার একটা আলাদাই স্টাইল আছে। দেখতেই পারছো এদিকে ফোড়নে দিয়ে দিয়েছে সব কিছু। এবার আস্তে আস্তে মশলা দেওয়ার পালা। এদিকে আদা রসুনের পেস্ট রয়েছে, লঙ্কা বাটা রয়েছে। আর এগুলো আজকে মা কিছুই মিক্সিতে করেনি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। তার মধ্যে এবার গোটা পেঁয়াজ দেবে আস্তে আস্তে, দিয়ে ভালো করে সেটাকে লাল লাল করে ভেজে নেবে। আর আজকে আমরা কোনো কিছুই মিক্সিতে করিনি, সব কিছুই বাটা মশলা রাখার চেষ্টা করেছি, কারণ কাঠের উনানে রান্না যদি বাটা মশলা হয় শিলনোড়ায় তো সেটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। সেটার দিকেই খেয়াল রেখে আমরা চেষ্টা করেছি বানানোর। এদিকে আমি ক্যামেরাম্যান গরমে বসে বসে ভিডিও করছি না, হেল্পও করেছি। তার আগে সব কিছু গোছানো হয়ে গেছে, জাস্ট মাসি এসে রান্নাটা করবে, কারণ সবে এসছে, ওই জন্য আমরা সব কিছু গুছিয়েই রেখেছি। এদিকে দেখো মাংসটা রাখা রয়েছে। আর আজকে এটাকে যেটা মানে আমরা অন্যবার সব মাংসর ক্ষেত্রেই ম্যারিনেট করে রাখি, চিকেন হোক মাটন হোক, আজকে এটা ম্যারিনেট করে নিই। ওই যে বললাম মাসির স্টাইলটাই আলাদা রান্নার। তো এদিকে মাসি একটু জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছে। ভিডিওর মাঝে মাঝে আমি তোমাদের সাথে একটু একটু গল্প করব আর বলবো, কারণ যেহেতু ভিডিওটা অনেকটা লং, রান্নাটা অনেকক্ষণ সময় লাগে করতে।
এদিকে জিরের গুঁড়ো, যা যা গুঁড়ো মশলা হয়, লঙ্কার গুঁড়ো, আর একটু ঝাল ঝাল করে হাঁসের মাংস না করলে হয় না, তাই লঙ্কার গুঁড়োর পরিমাণটা আজকে একটু বেশি দেওয়া হয়েছিল। তো দেখো দিয়ে মাসি খুব সুন্দর করে জিনিসটাকে নাড়াচাড়া করে অলমোস্ট মানে লাল লাল করে ভেজেই ফেলেছে, তোমরা দেখতেই পারছো। আর আজকে পুরো রান্নাটাই মাসিই করবে, কারণ আমরা মাসির হাতে রান্না খাওয়ার জন্য অনেকদিন ওয়েট করেছি। আমার মাসি যেটাকে এক মাস পর পরই আসে, আমরা খুবই টাইমের অভাবে খুবই কম যেতে পারি মাসি বাড়ি, কিন্তু আমার মাসি আসলে আমরা প্রচণ্ড খুশি হই। সবাই মিলে সময় কাটানোর যে আনন্দটা সেটা খুবই ভালো লাগে। যেহেতু আমরা কোথাও যাওয়ার খুব একটা টাইম পাই না, মাসি যখন আসে আমাদের সত্যি খুব আনন্দ লাগে। আর মেসো আসলে আরও আনন্দ লাগতো, কিন্তু মেসো কাজের জন্য আসতে পারেনি, তো কি করা যাবে, মেসো কদিন পরে আসবে। এদিকে কথা বলতে বলতে দেখলাম মাসি হলুদ গুঁড়ো, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মানে ভালো করে কষাচ্ছে। এদিকে আমি বসে বসে দেখো মাঝে মধ্যে একটু নিজেকেও দেখাচ্ছি কি করব। তো এদিকে সবার সাথে গল্প করছি আর এদিকে মাসি রান্না করছে। দিয়ে দিল আর একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো। মাংসটা দেওয়ার পর আবার একটু ঢেকে ঢেকে রাখলো। দেখো এরপর ওর উপর থেকে দিয়ে দিল চই। জানি না এটা কে কে খাও, তো আমরা এটা খুবই ভালো খাই মাংসর সাথে। এটা খেলে মাংসটা আরেকটু ঝাল ঝাল লাগে। মাংসটা অলমোস্ট কাঁচা লঙ্কা দিয়েও করা হচ্ছে, কিন্তু ওই চইটা দিলে না মানে মুখে যখন ওটা চাবানো হয় তো আরও টেস্ট বেড়ে যায়, ঝাল ঝাল লাগে খেতে। তো পরিমাণ মতো জল দেওয়ার পরে মাসি এর মধ্যে আবার আলুগুলোকে অ্যাড করে দিচ্ছে। দেখো কতটা দেখতে লোভনীয় লাগছে। যাই হোক দেখো মাসি এগুলো আলুগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিয়ে এবার এটাকে ভালো করে সুন্দর করে টেস্ট টেস্ট করে আস্তে আস্তে ঢেকে দেবে, যে যাতে এটা ভালো করে ফুটতে পারে। আর কাঠের জালে রান্না করা মানে জানোই তো, থেকে থেকে মানে নজরে রাখতে হবে। এদিকে আবার একটু টেস্ট করার পরে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিল পরিমাণ মতো, দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নিল। এবার দেখো এর ওপরে দিয়ে দেবে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা ছাড়া তো এই রান্নাটা বৃথা, তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি টেস্টটাও খুবই সুন্দর হয়েছিল, তোমরা এমনভাবে ট্রাই করতে পারো যারা যারা খাও, খুবই সুন্দর। দেখো মাসি আস্তে আস্তে আরও কিছু এর মধ্যে অ্যাড করছে, শুকনো লঙ্কা অ্যাড করছে। আমি ভিডিওটা করেছি, কিন্তু যেহেতু আমরা সবাই ছাদে ছিলাম, মা, দিদি, বাবা, আমি তো গল্প করছিলাম আর ভিডিও করছিলাম। মা আর মাসি অনেক দিন পরে দেখা হলে যা হয়, রান্না করছে তার মধ্যে থেকেও দেখো গল্প চলতেই আছে। এদিকে মাসি ঢেকে দিয়েছে সুন্দর করে জাল ওঠার জন্য। আর আমাদের মাংসটা এবার রেডি। তো তোমরা সবাই দেখে জানিও মাংসটা কেমন হয়েছে। দেখো কত সুন্দরভাবে মাসি রান্নাটা করেছে। আর আমার মাসি খুবই মন দিয়ে রান্না করে। আমরা যেরকম রান্না করি কিন্তু বড্ড তাড়াহুড়োয় থাকি যে হ্যাঁ টাইম মতো করতে হবে, এখানে যেতে হবে, এই কাজটা করতে হবে, কিন্তু আমার মাসি মানে একদম যেটাকে বলে পুরো পারফেক্টলি মন থেকে রান্না করে। তো চলো আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।